নয়। চুলের জন্য এটি ভালো প্রাকৃতিক সমাধান। চুলের গোড়া মজবুত করতে, নতুন চুল গজাতে এবং চুলের সামগ্রিক সৌন্দর্য বাড়াতে পেঁয়াজের তেল বেশ ভালো কাজ করে। পেঁয়াজের তেলে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, যেটা চুলের গঠনকে দৃঢ় করে এবং ভাঙা, আগা ফাটা ও পাতলা হয়ে যাওয়া রোধ করে। পেঁয়াজের তেলে থাকা নির্দিষ্ট কিছু এনজাইম অকালে চুল পাকাকেও ধীর করে। এটি মাথার ত্বককে জীবাণুমুক্ত করে, সোরিয়াসিস আর খুশকি থাকলে সেটাও দূর করে। Vitamin C, folate, vitamin B nine, vitamin B six, potassium সহ নানা পুষ্টি রয়েছে পেঁয়াজে। পেঁয়াজের তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বক সুস্থ রাখে, খুশকি কমাতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কিভাবে বানালে ও ব্যবহার করলে উপকারিতা পাওয়া যাবে জানালেন রূপ বিশেষজ্ঞ শারমিন কোচি। পেঁয়াজের রস সবসময় তেলের সঙ্গে ব্যবহার করাই ভালো। পেঁয়াজের রস ও তেল সবসময় এক is to দুই অনুপাতে ব্যবহার করলে পেঁয়াজের রস যদি এক কাপ নেওয়া হয় তাহলে তেল নিতে হবে দুই কাপ। এখানে তেলের বিষয়ে একটি কথা আছে।